রাধে রাধে বন্ধুরা, রামায়ণ মহাভারত যখন টিভিতে হতো তোমরা কে কে দেখেছো? তোমাদের কি মনে আছে সেই সময়ের কথা? রাস্তাঘাট শূন্য হয়ে যেত, একটা এপিসোড দেখার জন্য এক সপ্তাহ অপেক্ষা। আজকে যদি তোমরা এরকম দেখতে চাও ভক্তমল কথা, তাহলে তোমাদেরকে একটা চ্যানেলের নাম বলছি, ওটা তোমরা দেখবে। এখানে ভক্তমল কথা তুলসীদাস জি যে আছে, যে হনুমান চালিসা যে লিখেছেন, রামচরিত মানস যে নিয়ে লিখেছেন, তুলসীদাসজির জীবনী, আরও অনেক বড় বড় ভক্তদের জীবনী ওখানে দেখাবে। ভক্তমল কথা তোমরা দেখবে। চ্যানেলটির নাম হচ্ছে স্বামী করুণ দাস জি, SWAMI, Swami KARUN DASS, Das Ji, JIG। সবাই দেখবে, খুব ভালো লাগবে। এত সুন্দর হচ্ছে, আমি তো প্রতিদিন দেখছি, তোমাদেরকে দেখার জন্য নিমন্ত্রণ করছি, তোমরাও দেখো, আমি চাই তোমরাও দেখো। এত সুন্দর করে ওখানে সিরিয়ালটা হচ্ছে, তোমাদের অনেক কিছু জানতে পারবে, আমাদের সনাতন ধর্ম কী জিনিস, কীভাবে সব নিয়ম কানুন ওখানে। তাছাড়া তুলসীদাসজির জীবনী দেখাচ্ছে, আরও আরও দেখাবে পরে, সবাই দেখবে কিন্তু, খুব সুন্দর হচ্ছে, আমি খুব খুশি ওটা দেখে। আমি চাই তোমরাও সবাই দেখো।